প্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আজকে দার্জিলিং ভ্রমণের তৃতীয় পর্ব। আজকে দেখব সেই বিখ্যাত ঘুম মনেস্ট্রি। আমার চোখে যা দেখলাম সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে যে তথ্য সংগ্রহ করেছি সেই সমস্ত ইতিহাস আপনাদের জানাবো। তার সঙ্গেই দেখব সেই বিখ্যাত বাতাসিয়া লুপ। এই বাতাসিয়া লুপ থেকে পুরো দার্জিলিংয়ের সুন্দর ভিউ দেখা যায়, তার প্রত্যেকটি জায়গা আপনাদের দেখাবো এবং সমস্ত ইতিহাস জানাবো। তার সঙ্গে দেখাবো যে দার্জিলিংয়ে আপনারা কোথায় ভালোভাবে খুব সস্তায় ভালো সুস্বাদু খাবার পেতে পারেন, সেই সমস্ত প্রতিবেদনে থাকবে বিস্তৃতভাবে, যাতে আপনারা দার্জিলিং ভ্রমণকালে সেখান থেকে সেই খাবার খেতে পারেন। এবং তার সঙ্গেই আমার যে রেস্ট হাউস ছিল তেনজিং নোরগে ইউথ হোস্টেল, সেই ইউথ হোস্টেল থেকে কিছু সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আমি দেবনাথ, আপনারা দেখছেন ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই ভ্রমণের পরিক্রমণ শুরু। মূলত আমি আধ্যাত্মিক ভ্রমণ করে থাকি, তার সঙ্গে সঙ্গে মাতৃ আশীর্বাদে যা সুযোগ হয় তাই দেখি এবং সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। 51 শক্তিপীঠের 29টি পর্ব ইতিমধ্যে দর্শন করেছি, তার সঙ্গে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 7টি পর্ব দর্শন করেছি। দেখেছি প্রচুর সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রচুর প্রাচীন ঐতিহাসিক শৈব ক্ষেত্র, সপ্তর্ষি ও মহর্ষিদের বিখ্যাত সেই সাধন স্থল, দুর্ধর্ষ বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা ও ইতিহাস সমস্ত তথ্য সহ প্রতিবেদন আকারে আমার চ্যানেলে প্লেলিস্টে পরিবেশন করেছি। দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং প্রত্যেকটি প্রতিবেদন সুযোগ মতো দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে।
দার্জিলিংয়ে দ্বিতীয় দিন, 1 জুন সানডে। কাল থেকে তো হাঁটাহাঁটি করে খুব ব্যথা হয়েছিল গা হাত পায়ে। যাই হোক, কোনো রকম ওষুধ টষুধ খেয়ে চান ফান করে ফ্রেশ হয়ে বেরোলাম। এখন 11টা 16 বাজে। চাটা খাবো, সকাল থেকে চা খাওয়া হয়নি। চারপাশে পরিবেশটা আপনার দেখিয়ে দিই। রয়েছি সুন্দর জায়গায়, কিন্তু এত ওপরে না উঠতে নামতে গা হাত পা যন্ত্রণা হয়ে যাচ্ছে। ওই নিচে আমাদের যেতে হবে। নামার সময় কোনো কষ্ট নেই, কিন্তু ওঠার সময় ভীষণ কষ্ট। নিয়ে নিলাম চা, 3 পিস ব্রেড, এটা খাই, খেয়ে তারপর দেখি কত কী করা যায়। আজ 11:30, এই এখন চলা শুরু করলাম। দেখি চকবাজার নামতে কতক্ষণ লাগে। নামতে তো বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিটে পৌঁছে যাবো। তো দেখা যাক, ওঠার সময় বড্ড কষ্ট। আবার রাত্রিবেলা পেন কিলার খেতে হবে, এইভাবেই যাই।
সামতেন চোলিং ঘুম মঠ দার্জিলিংয়ের চকবাজার থেকে 7 কিলোমিটার দূরে হিলকার্ট রোডে ঘুমের কাছে অবস্থিত। ক্যাবে করে আপনি এখানে শেয়ার ক্যাবে করে 35 টাকা দিয়ে এবং লোকাল যে বাস আছে NBSTC বাস, সেই বাসে করে 15 টাকা দিয়ে সেখানে পৌঁছাতে পারবেন। এছাড়াও ওয়ান ডে কন্ডাক্টেড শেয়ার ট্যুরে আপনারা এইখানে যেতে পারবেন, সেটা পরের অংশে দেখাবো। সেই 3 পয়েন্ট ট্যুরে থাকবে টাইগার হিল, বাতাসিয়া লুপ এবং ঘুম মনেস্ট্রি। সামতেন চোলিং ঘুম মঠ, যা ঘুম মঠ নামে পরিচিত, দার্জিলিং শহরের সমৃদ্ধশালী কাছাকাছি অবস্থিত এবং এটি ভারতের এই অঞ্চলে বিকশিত শক্তিশালী বৌদ্ধ সাংস্কৃতিক প্রতি শ্রদ্ধাঞ্জলি। এটি 1875 সালে লামা সেরাব গ্যাৎসো দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি জ্ঞানার্জনের প্রতীক হিসাবে কাজ করে। ঘুম মঠটি বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এবং সাংস্কৃতিক রীতিনীতির পরিবর্তনের জন্য এখানে রয়েছে। এর আখ্যান ভারতে বৌদ্ধ ধর্মের বিকাশের সাথে যুক্ত। বছরের পর বছর ধরে আধ্যাত্মিকতার এই মরুভূমিতে কি ঘটছে? মঠটিতে ঐতিহ্যবাহী তিব্বতী নকশার উপাদানগুলি প্রদর্শিত হয়। আপনি দূর থেকে এর প্রাণবন্ত রং, জটিল খোদাই এবং প্রাকৃতিক পরিবেশের নিরবচ্ছিন্ন সংহতকরণ দেখতে পারেন। তাৎপর্যপূর্ণ বৌদ্ধ মূর্তি। দর্শনার্থীরা মঠের ভিতরে অত্যাশ্চর্য থাংকা, বৌদ্ধ স্ক্রোল চিত্রকর্ম, ফ্রেস্কো এবং ভবিষ্যৎ বুদ্ধের প্রতিনিধিত্বকারী মৈত্রেয় বুদ্ধের একটি বিশাল 15 ফুট মূর্তি দেখতে পাবেন। ঘুম মঠ পরিদর্শন করা একটি ফলপ্রসূ অভিজ্ঞতা, কারণ এটি প্রশান্তি, গভীর জ্ঞান এবং সাংস্কৃতিক বোধগম্যতা প্রদান করে। একটি বর্গাকার খিলানযুক্ত একটি বৃহৎ ফটক রয়েছে। প্রধান মঠ ভবন, যার একটি সাদা অংশ এবং একটি সোনালী শীর্ষ রয়েছে, গেট থেকে যা দৃশ্যমান। আপনি খুব ভোরে অথবা গভীর রাতে প্রার্থনার সময় পৌঁছন না কেন, তরুণ লামা এবং সন্ন্যাসীদের মন্ত্রোচ্চারণ এবং গুনগুনের শব্দ এক চমৎকার আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। প্রার্থনার সময় আপনি তাদের সাথে যত খুশি সময় কাটাতে পারেন। মঠটিতে বৌদ্ধ পাণ্ডুলিপি এবং সাহিত্য প্রচুর পরিমাণে রয়েছে। মনে রাখবেন, আপনি যখন সেখানে থাকবেন তখন মঠের পবিত্রতাকে সম্মান করবেন, নিয়ম মেনে চলবেন এবং এই পবিত্র স্থানের জন্য উপযুক্ত আচরণ করবেন। সামতেন চোলিং আদর্শভাবে দার্জিলিং থেকে প্রায় 7 কিলোমিটার দূরে হিলকার্ট রোডে ঘুমের কাছে অবস্থিত। ক্যাব ড্রাইভাররা সম্ভবত আপনাকে এখানে এনে বলবে যে এটি ঘুম মঠ। বেশিরভাগ বাসিন্দা এটিকে ঘুম মঠ বলে উল্লেখ করেন। বাতাসিয়া এবং টাইগার হিলের পথে অবস্থিত হওয়ায় 3 দফা ভ্রমণ পথের অংশ হিসাবে এই মঠটি পরিদর্শন করা খুবই সহজ। ঘুম স্টেশনে পৌঁছানোর আগে দার্জিলিং শহর থেকে ঘুমের দিকে যাওয়ার সময় আপনার ডান দিকে সামতেন চোলিং ঘুম মঠ রয়েছে।
দেখা হয়ে গেল, এবারে যাচ্ছি বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ এখান থেকে দেখাচ্ছে 1.5 কিলোমিটার। দেখা যাক, হাঁটতে হাঁটতে যাই, গিয়ে দেখবো।
বাতাসিয়া লুপ হিলকার্ট রোডে অবস্থিত। মল রোড থেকে মাত্র 5 কিলোমিটার এবং ঘুম রেলওয়ে স্টেশন থেকে 3 কিলোমিটার। বাতাসিয়া লুপ একদিকে দার্জিলিং শহরের 360 ডিগ্রি দৃশ্য এবং অন্যদিকে রাজকীয় কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গের অতুলনীয় দৃশ্য উপস্থাপনা করে।
বাতাসিয়া লুপ ট্যাক্সি দ্বারা সহজেই যাওয়া যায়। ট্রাফিকের উপর নির্ভর করে মল রোড থেকে 35 টাকা শেয়ার গাড়িতে এবং প্রায় 30-40 মিনিট সময় লাগে। দার্জিলিংয়ের মনোরম প্রাকৃতিক দৃশ্যের এক ঝলক দেখার জন্য এই যাত্রা নিজেই একটি মনোরম অভিজ্ঞতা। দার্জিলিংয়ের মনোরম মহিমার মাঝে অবস্থিত বাতাসিয়া লুপ মানব উদ্ভাবন এবং প্রাকৃতির মহিমার এক অনন্য নিদর্শন। 1919 সালে চালু হওয়া এই প্রকৌশল বিস্ময়কর স্থানটি দার্জিলিংয়ের হিমালয়ান রেলওয়ের খাড়া ঢাল কমানোর জন্য তৈরি করা হয়েছিল। বছরের পর বছর ধরে এটি দার্জিলিংয়ের সবচেয়ে মনোরম স্থানগুলির মধ্যে একটিতে পরিণত হয়েছে, যা সারা ভারত থেকে দর্শনার্থীদের আকর্ষণ করে। বাতাসিয়া লুপ কেবল একটি রেলওয়ে লুপ নয়, এটি 1947 সালে ভারতের স্বাধীনতার পর দেশ সেবা করার জন্য তাদের জীবন উৎসর্গকারী গোর্খা সৈন্যদের স্মৃতিস্তম্ভ। 1995 সালে এখানে শ্রদ্ধা নিবেদনকারী একজন সৈনিকের একটি মূর্তি নির্মিত হয়েছিল, যা এটিকে শ্রদ্ধা ও প্রতিফলনের স্থান করে তুলেছিল। ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের এই মিশ্রণ বাতাসিয়া লুপ পরিদর্শনের জন্য অভিজ্ঞতার একটি অতিরিক্ত মাত্রা যোগ করে। কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গের অতুলনীয় দৃশ্য উপস্থাপন করে। লুপটি 50,000 বর্গফুট আয়তনের একটি বিস্তৃত বাগান জুড়ে বিস্তৃত, যা শীতকালে প্রাণবন্ত রঙে ফুটে ওঠে। যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করা ফুলের বিছানা এবং পরিবেশ বান্ধব ল্যান্ডস্কেপিংয়ের মাধ্যমে
ট্রেনে তেল শেষ।
বাগানটি সকলের জন্য একটি আনন্দের স্থান। অনেকেই স্মৃতিস্তম্ভগুলি ঘনিষ্ঠভাবে দেখার জন্য তাদের দূরবীন রাখেন। পর্যটকরা অতিরিক্ত চার্জে এগুলি ব্যবহার করতে পারেন। বাতাসিয়া লুপ বিভিন্ন ধরনের ভ্রমণকারীদের জন্য উপযুক্ত স্থান। বাচ্চাদের খেলার জায়গাটি শিশুদের পরিবারগুলির জন্য একটি মজাদার এবং নিরাপদ পরিবেশ প্রদান করে। তরুণ দর্শনার্থী এবং সোশ্যাল মিডিয়ার ভক্তরা তুষারাবৃত পাহাড় এবং সবুজের সমারোহের মধ্যে অসাধারণ ছবি তুলতে এবং স্মরণীয় রিল তৈরি করতে পারেন। লুপের মধ্যে থাকা ইকো বাগানটি ধাপে ধাপে চাষ এবং জৈব চাষের মতো টেকসই অনুশীলনের একটি আভাস প্রদান করে, যা কৃষি এবং বাস্তুতন্ত্র সম্পর্কে কৌতূহলী দর্শনার্থীদের জন্য শিক্ষামূলক জ্ঞান প্রদান করে।
আপনি ইতিহাস প্রেমী, প্রকৃতি প্রেমী অথবা ফটোগ্রাফি প্রেমী, বাতাসিয়া লুপে সকলের জন্য বিশেষ কিছু না কিছু আছে। এর শান্ত পরিবেশ এবং অসাধারণ দৃশ্য এটিকে দার্জিলিংয়ের একটি ভ্রমণ গন্তব্যস্থল করে তোলে। আপনার ভ্রমণ পথে বাতাসিয়া লুপকে অন্তর্ভুক্ত করুন এবং ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির অখণ্ড সংমিশ্রণকে উপভোগ করুন। এটি কেবল একটি স্থান নয়, এটি দার্জিলিংয়ের কালজয়ী কারিশমার হৃদয়ে একটি যাত্রা।
সবাই একসঙ্গে।
আওয়াজ তো দিচ্ছে।
কি হলো?
দাদা সাইড প্লিজ, দাদা সাইড প্লিজ। সুন্দর বাতাসিয়া লুপ দেখা হয়ে গেল, এবারে বেরিয়ে যাচ্ছি। বৃষ্টি পড়ছে, এখন ক্যামেরা বন্ধ করে দিলাম। রয়েছি স্মার্ট বাজারে, দেখুন স্মার্ট বাজারের চারপাশে। স্মার্ট বাজারের ভেতরে যাব, আমার যা যা দরকার দেখবো পাই কিনা, দেখা যাক। এখানেই হচ্ছে আপনার দার্জিলিং স্টেশন। দার্জিলিং স্টেশন থেকে একটুখানি ওখানে ব্যাংক অফ বরোদা রয়েছে, দেখুন দূরে দেখতে পাচ্ছেন ব্যাংক অফ বরোদা। এই ব্যাংক অফ বরোদার পরে 3টে 4টে বিল্ডিং বাদে ওম শ্রী গণেশায়া ট্যুর অ্যান্ড ট্রাভেল।
এদের বিভিন্ন রকম ট্যুর রয়েছে। আমি কালকে 7 পয়েন্টের ট্যুরটা বুক করেছি, সমস্ত ট্যুর ডিটেলস জানাচ্ছি। সকালবেলা 8টায় ছাড়বে, 9টায় ছাড়বে, সেটা আমাকে আধ ঘন্টা আগে জানিয়ে দিয়ে ফুল পেমেন্ট করে দিলাম। এদের অফ সিজনে 300 টাকা আর এখন হচ্ছে 400 টাকা। আমি 400 টাকা দিলাম। এখান থেকে 7 পয়েন্ট আমাকে ঘোরাবে। আমি অনলাইন পেমেন্ট করে দিয়েছি। এখানে সমস্ত ডিটেলস আপনার দেখিয়ে দেবো। হ্যাঁ, আপনারা এলে এটা রেপুটেড, এখানে যোগাযোগ করতে পারেন। আর কালকে সমস্ত কিছু আমার খুব সমস্যা হয়েছে, ভালো মতো হাওয়া পাইনি। আজকে ট্যুর বুকিংও করে ফেললাম কালকে ওয়ান ডে ট্যুরের জন্য। এই 8টা থেকে 7টা 8টা পয়েন্ট ঘোরাবে। তারপর এখন কিছু কেনাকাটা করার দরকার ছিল, বেনানা ফ্রুটস সেসব কিনে নিলাম, বিস্কুট। এখন এসছি এটাতে ফার্স্ট অফ ফুডে এফএফ, এখান থেকে অর্ডার করলাম। দেখুন আপনারা করতে পারেন চিকেন চিলি 8 পিস 100 টাকা। আমি করলাম হচ্ছে চিকেন ফ্রাইড রাইস 100 টাকা। চলে যাবো।
10 এই একটা চিকেন রাইস এনেছি, 100 টাকা দাম আর 10 টাকা কন্টেনার। আর এখানে 4 পিস চিলি চিকেন, এটাও 100 টাকা দাম, 10 টাকা কন্টেনার। টোটাল 220 টাকার খাবার। আর এইসব কাটলারি সেট দিয়েছে, খুলে দেখাই দাঁড়ান। এই হচ্ছে চিকেন রাইস, তার সাথে ভেজিসও দিয়েছে 100 টাকা। কোয়ান্টিটি অনেক কম, আমাদের ওখানে ভরে দেয়। আর এটা হচ্ছে 8 পিস চিলি চিকেন, এটাও 100 টাকা। আর দুটো চামচের সেট দিয়েছে। খেয়ে দিয়ে আপনাদের রিভিউ দিচ্ছি কেমন হচ্ছে। কোয়ান্টিটি থালা এইটা নিয়েছি, আর বাদ বাকি এইটুকু আছে, দেখি কেমন খেতে হয়। শেষ হয়ে গেছিলো, আবার একটা 5 লিটার নিয়ে এলাম, 70 টাকা দাম নিল। আর আজকে রিলায়েন্স মার্ট থেকে কলা নিয়ে এসেছিলাম, কালকে 80 টাকা করে নিয়েছিল ডজন, আজকে 55 টাকা করে কেজি। এখানে প্রায় 88 টাকার। আর তার সঙ্গে ব্রেড আর 3টে মোসাম্বি।